আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা Bd Study Apps, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে।
আমাদের আজকের topic computerized accounting system two. তো তোমরা জানো দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে। তো তোমরা যারা ভালো একটি ফলাফল করতে চাও তাদের কিন্তু এখন থেকে প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু তুমি ভালো একটি ফলাফল করতে পারবা। তো বিগত বছরে নিয়ে এবারও আমরা তোমাদের জন্য তৈরি করে ফেলছি আমাদের স্পেশাল আয়োজনটি, যেখানে তোমার প্রশ্ন প্লাস উত্তর সহ তুমি সাজেশন পাচ্ছ। দ্বিতীয়ত হচ্ছে তুমি আমাদের সাজেশনগুলো নিলেই তোমাদেরকে হচ্ছে আমরা
আমাদেরকে দেখাতে চাই দুই হাজার পঁচিশ সালে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়েছিল এবং আমাদের রেজাল্টটা কেমন হয়েছিল। তো আমি প্রথমে যে রেজাল্টটা নিয়ে পরে কথা বলতেছি, আগে দেখিয়ে দিচ্ছি যে কার মানে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ছিল সেটা একটু দেখিয়ে দিতে চাই। দেখো একটু হিউম্যান রিসোর্স টু পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবো তো জাস্ট একটা পোস্ট করছিলাম, এখান থেকে একটু দেখিয়ে দিই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কবে হবে স্যার? বেশ ভালো হয়েছে স্যার। পরে দেখো অনেক ভালো হয়েছে, সব কমন পড়ছে ভাইয়া। তো আরও দেখাই, এটা হচ্ছে হিউম্যান রিসোর্স ছিল। এরপরে আমাদের আরও অনেক আছে, আরও দেখাই আমরা ব্যবসায়িক সংগঠন পরীক্ষা কেমন হয়েছে সবার এখান থেকে একটু দেখাই। এই দেখো আলহামদুলিল্লাহ এ প্লাস স্যার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, শতভাগ কমন পড়ছে ইনশাল্লাহ স্যার অনেক ভালো হয়েছে। তো এরকম তো শত শত কমেন্ট আছে, ঠিক আছে, শত শত কমেন্ট আছে। তো আমি তোমাদেরকে আরও দেখাই, আর মজা পাবে। দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ দুই এই পরীক্ষা কেমন হয়েছে, আমি প্রশ্ন করেছিলাম ওদেরকে, তো তোমাদেরকে একটু কমেন্টটা দেখাই। দেখো ইনশাল্লাহ এ প্লাস পাবো স্যার, এ দেখো হান্ড্রেড পার্সেন্ট কমন আলহামদুলিল্লাহ। দেখো এই কমেন্টগুলো দেখলেই কিন্তু মনে অনেক শান্তি পাওয়া যায়, ঠিক আছে? দেখো দেখছো, ওকে আরও দেখাই। এগুলো ক্লাস নিয়েছিলাম ওদেরকে, আমাদের নতুন ব্যাচ ব্যাচ চলছে, ওইখানে তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারবা। তা আমি আরও দেখাই, আরও দেখাই, আরও আছে, অনেক অনেক আছে। তারপর দেখো ইংরেজি পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবা তো, একটু দেখো মজা পাইবা। স্যার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে স্যার, শুক্রিয়া ভাইজান, আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, সব কিছু কমন পড়ছে, বিশেষ করে গ্রাফ চার্ট ওসিপি দুইটা আগে লিখছি, ভালো স্যার, অনেক কিছু হুবহু কমন পেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখো এই যে এই কমেন্টগুলো যে তোমরা যদি একটু দেখো তাহলে তোমরা বলছো ভালো স্যার অনেক কমন পেয়েছি, হুবহু কমন পেয়েছি, এ প্লাস থাকবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাইয়া। তো দেখো এইগুলো, এই দেখো এ প্লাস। তো দেখো এত সুন্দর মানে তাদের কমন পড়ছে যে thank you, অনেক কমন পড়ছিল আর কি। হ্যাঁ স্যার আপনার সাজেশন দারুণ। তো দেখো এই যে এই জিনিসগুলো তারা কিন্তু আমাদের এই ব্যাচে ছিল, ঠিক আছে? তো আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তো তুমি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব দ্রুত এখানে এডমিশন নিতে পারবা। এখন দেখাই একটু রেজাল্টটা, মাত্র দশ জন কমেন্ট করছে, সবাই তো আর কমেন্ট করে নাই, একটু দেখাই দেই।
Four point seven nine, four point three eight, four point two five, four point one. তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো, দেখো এখানে ফোর পয়েন্টের নিচে কারো রেজাল্ট নাই, ঠিক আছে? আর সকলে তো এখানে তোমার হচ্ছে কমেন্ট করেও নাই। তো ওরা সেরকম সুযোগ সুবিধা পাইছে দুই হাজার ছাব্বিশ সালে, এর চেয়ে আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। তো তোমরা যারা মানে আমাদের এই কোর্সগুলোতে অ্যাড হতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের নতুন ব্যাচ অলরেডি শুরু হয়ে
আমরা আমাদের অনলাইন ব্যাচে অ্যাড করে দেবো। তো যখন তুমি আমাদের অনলাইন ব্যাচে অ্যাড হয়ে যাবা তখন কিন্তু তোমার হিসাব বিজ্ঞান, ইংলিশ, তারপর হইতেছে বিভিন্ন যে টপিকগুলো আছে ওইগুলো কিন্তু এখানে ফ্রিতে এই ক্লাসগুলো তোমরা পাওয়া যাবা। এর ফলে কিন্তু তোমাদের দুইটা সুবিধা হচ্ছে, একটা হচ্ছে তোমরা সাজেশন পাচ্ছ, আর একটা হচ্ছে তোমরা ওইগুলো খুব সহজেই শিখে ফেলতে পারতেছো। এই জন্য তোমাদেরকে অতিরিক্ত কোনো পেমেন্ট করতে হবে না, শুধু সাজেশনের পেমেন্টটা করলেই তুমি এগুলো পাওয়া যাবা। তো যাদের সাজেশনগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।